আজকে আমাদের একটা দাওয়াত ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত রাতে আমি অনেক অসুস্থ হয়ে যাই। তো কি আর করা, যেহেতু আপুকে আমি কথা দিয়ে দিছি যে আপু আমরা আসবো আজকে, তো আপু অনেক খুশি ছিল। এখন এত খুশির মধ্যে কিভাবে বলি আপু আমি যাব না। তো এখানে যাওয়ার পরেই তো দেখতেছো আসলে আমি অনেক অসুস্থ, আর মেডিকেলে গিয়েছিলাম। তো যাওয়ার পর এখানে টেস্টগুলো করাইয়া আমার আপুদের বাসায় যাইতে যাইতে প্রায় 4টা বেজে গেছে। আর এইখানে যে কাকুলি, মানে শিমুরে তো তোমরা সবাই চিনো, যেহেতু ওর কাছ থেকে আমি হোম সার্ভিস নিয়েছিলাম, ওরে কম বেশি সবাই চিনবা। আর ও একটা মানে কি বলবো, ওর সাথে আমাদের খুবই ভালো একটা সম্পর্ক। আর মেয়েটা অনেক ভালো, আর আমাদের সাথে খুবই ভালো মিশে, আর মিশুক মানুষদের সাথে মিশতে কার না ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ এই জিনিসটা বলবো যে আমাদের সাথে যারই সম্পর্ক হয় তারাই মিশুক থাকে। এই তো দুপুরে আমাদের খাওয়ার ব্যবস্থা করছে আপু। আপু অনেক অনেক আইটেম করছে আমাদের জন্য, অনেক কিছু রান্না করছে। যেহেতু খাওয়া দাওয়ার সময়, ওই সময়টা আমি মানে ভিডিও নেই নাই, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছে। আর এই যে বিকেলবেলা এই যে আন্টিটা আমাদের জন্য চা বানাইছে। আসলে চাটা কিন্তু আন্টি বানায় নাই, চাটা বানাইছে আমাদের আপু। আর আপুর নামটা হচ্ছে শায়লা। আর শায়লা আপু খুবই ভালো একজন মানুষ, আপুর কথা কি আর বলবো, খুবই ভালো একজন মানুষ। তার সাথে আমার মানে আমাদের কিন্তু ওই দিনই ফার্স্ট কথা হয়েছে, কিন্তু মনে হইতেছিল যে আমাদের হয়তো যুগ যুগ ধরে তার সাথে আমাদের একটা সম্পর্ক, আর সে আমাদের আপন কেউ। হ্যাঁ, আপন বলতে মনে হইতেছে যে আপন একটা বোন, আপন বোনের বাসায় মানুষ গেলে যতটুকু সম্মান করে, যতটুকু আদর করে, ভালোবাসে, তার চাইতেও বেশি করছে আপু। আর আপুর বাসায় যে হেল্পিং হ্যান্ডগুলো ছিল, মানে আন্টি, তারপরে হচ্ছে আরও একটা আপু, তারাও খুব ভালো ছিল। মানে তাদের আচার আচরণ, তারপরে আপুর আচরণ বলবো, তারপরে ভাইয়া, মানে প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার। আর আপুর কিন্তু কোনো ভাই বোন নেই, আপু এক মায়ের একটাই সন্তান। তো আপুদের, আমরা যেখানে গেছি আপুদের মানে বিশাল বড় একটা ফ্যামিলি, তবে আপু কিন্তু একাই। কিন্তু আপুর মনটা এত ভালো, আল্লাহর কাছে দোয়া করি আপুকে আল্লাহ বাঁচায় রাখুক আর সব সময় সুস্থ রাখুক। আর আমাদের ভাইয়া অসুস্থ, আল্লাহ যেন ভাইয়াকেও সুস্থ করে দেয়। আর আপু যেহেতু ভিডিওর সামনে আসে না, মানে সবসময় ভিডিওর পিছনে থাকে, আপু কখনোই ভিডিওর সামনে আসে না। তো আপু বলতেছিল যে আমার যদি ভিডিও না, আর এই ভিডিওগুলো কিন্তু আপু করে দিয়েছে, যেহেতু এটা বিকালের আমরা চা খাবো, আপু আমাদের জন্য চা নাস্তার ব্যবস্থা করছে। আর আমাদের শিমু, যে শিমুর শাশুড়ি হচ্ছে চা অনেক পছন্দ করে আমারই মতো, কারণ আমিও অনেক চা পছন্দ করি। আর আপুর এইখানে যায় কিন্তু আমি সারাদিনই শুয়েছিলাম, আমার মাথা টিপা দিছে, তারপর হচ্ছে একটু পর পর আমার খেয়াল রাখতেছে। আর আমার অসুস্থতা দেখা এখানে যারা ছিল আপু বলো, তারপরে যে বাকি যারা মেম্বার ছিল, মানে ফ্যামিলি মেম্বার, সবাই অনেক টেনশনে পড়ে গেছে যে আমার অবস্থা এতটাই খারাপ ছিল। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে একটু সুস্থ করছে। আল্লাহর কাছে সবাই আমার জন্য একটু দোয়া করবা। আর এটা হচ্ছে আমাদের রাতের খাবার। আপু বলতেছিল যে কি রান্না করবে, যেহেতু গরুর মাংস আমরা দুপুরে খাইছি, আর আরও অনেক কিছু রান্না করছিল, তো গরুর মাংস ছিল। আমি আবার বলতেছিলাম, আপু একটু মরিচ ভর্তা করো, তারপর হচ্ছে আলু ভর্তা, ডিম ভাজা, এগুলা দিয়ে একটু ভাত খাইছি। আমার কাছে অনেক ভালো লাগছে। আর এই তো বিদায়ের পালা। আসলে সারাটা দিন তাদের সাথে সময় কাটাইছি, মানে এত ভালো একটা সময় গেছে, সব সময় মিস করবো। আপু বলতেছিল যে যখন মন চাইবো, মনে করবা এইটা তোমাদের বোনের বাসা, যখন ইচ্ছা হইব তোমরা চলে আসবা, আমারে বলার দরকার নাই যে আমি আসতেছি, তোমরা না বলে চলে আসবা, কোনো সমস্যা নাই। আর তোমাদের ভিডিও আমি সবসময় দেখি, আমার তোমাদেরকে অনেক ভালো লাগে। আর তোমাদেরকে দেখার জন্য আমি কখনো ভাবি নাই যে তোমরা আসলে এতটা মিশুক। আমি ভাবছিলাম হয়তো অনেক অহংকারী থাকবা, আর অনেক থাকে না, অনেকেই তো এরকম অহংকারী হয়। তবে আপু আমাদের সাথে মিশে আপু মানে পুরাই অবাক, আর আমরাও আপুর সাথে মিশে আমরাই অবাক হয়ে গেছি যে এত ভালো মনের একজন মানুষ। আপুর যে হেল্পিং হ্যান্ড ছিল, তাদের কাছ থেকে আপুর রিভিউ যদি শুনতে পারতো তাহলে বুঝতে পারতা সবাই অনেক ভালো। এই যে ভাইয়াও এখানে, মানে সবাই আসছে আমাদেরকে বিদায় জানানোর জন্য। আপুর মেয়ে, আর ওই দিন আমি ভিডিও একটা আপলোড দিচ্ছি, মানে কালকে মনে হয় সম্ভবত, নাচের ভিডিও। ওটা আমার মেয়ে না, ওটা হচ্ছে এই আপুটার মেয়ে। আপুর মেয়েটা অনেক সুন্দর নাচতে পারে।